হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমরা হচ্ছে অষ্টম শ্রেণীর যে বইগুলো আছে, অলরেডি জানো যে তোমাদের বই আস্তে আস্তে লেট হবে। সো যারা অনলাইন থেকে বইগুলো ডাউনলোড করতে পারছো না তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটা। সো কীভাবে তোমরা ডাউনলোড করবে অষ্টম শ্রেণীর বই, আমার ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট লিঙ্কে ক্লিক করলেই তোমাদের সরাসরি এইরকম একটা পেজে চলে আসবে। আর এটা হচ্ছে অফিসিয়াল সরকারভাবে যেটা দিয়েছে, যেটা তোমাদের বই পাবে সেটাই। জাস্ট বই ছাপাতে সময় লাগছে তাই অনলাইনে আগেই ছেড়ে দিয়েছি। জাস্ট তোমাদের বই অলরেডি তৈরি হয়ে গেছে, শুধু বইগুলো প্রিন্ট হয়ে তোমাদের হাতে পৌঁছাতে যতদিন লাগে। সো এখানে তোমাদের 25-এ সবগুলো বই পাবা যেগুলো তোমাদের পড়া লাগবে এই বছরের জন্য। আর এখানে বাংলা মাধ্যম এবং ইংলিশ ভার্সন দুটার জন্যই আছে। সো আমি তোমাদের জন্য একটা ডাউনলোড করে দেখাচ্ছি। সো বাংলাটা আমি তোমাদের ডাউনলোড করে দেখাই, জাস্ট এখানে ক্লিক করবে, দেখো 2012 লেখা। সো ভয় পাও না, আসলে 2025 বই। সো দেখো এটা পূর্ণ মুদ্রণ করা হচ্ছে, 12 যে সিলেবাসটা ছিল প্রথমে সেটাই, সেই প্রত্যেকের বইয়ে তেমন পরিবর্তন, মেজর কোনো পরিবর্তন করা হয়নি, কয়েকটা টপিক হয়তো এবার পরিবর্তন করা হয়েছে। এটাই কীভাবে ডাউনলোড করবে দেখো, অনেক সময় এখানে ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয় না, দেখো ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয় কি না, এই যে এই দেখো সরি দিচ্ছি। তাহলে কি করবে, তোমরা আবার আগের পেজটায় চলে যাবা। সো এখানে দেখো দেখতে পাচ্ছ একটা প্রিন্টার অপশন, এই প্রিন্টার অপশনে ক্লিক করবে। ক্লিক করার পরে ওকে ওপেন হোক। ওকে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা পেজ আসবে, একটু স্ক্রিনটা বড় দেখে তোমাদের সামনে এরকম একটা পেজ আসবে দেখো। সো এইখানে তোমাদের একটা ডাউনলোড একটা অপশন আছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করবে। ক্লিক করে জাস্ট সেভ দিয়ে বা কোনো একটা নাম দিয়ে সেভ করে দিতে পারো, তাহলে তোমাদের ডাউনলোড হয়ে গেছে। আমি যদি ওপেন করে দেখাই, এটা পজ করি, ওদের ডাউনলোড হয়ে গেছে। জাস্ট পিডিএফটা ওপেন করি। ওকে দেখো এই যে অষ্টম শ্রেণী ডাউনলোড হয়ে গেছে। দেখা কি পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে কিন্তু একদম বেশি সবচেয়ে পরিবর্তন লাস্ট পৃষ্ঠায়, মানে মডেলের পৃষ্ঠাটা দেখো 2025 সাহায্য করে পরনিন্দা ভালো না, আর একটা গ্রাফিটি দিছে, ঠিক আছে। এবার বইয়ে যে লাস্টে যে ছবিগুলো এসব গ্রাফিটি যেগুলো রাস্তায় আমরা করেছি সেই গ্রাফিটিগুলো এখানে মেনছে প্রকাশ পেয়েছে, ঠিক আছে। সো এভাবে খুব সহজে তোমরা চাইলে ক্লাস 8 সবগুলো বই ডাউনলোড করে নিতে পারো। একটা বই না, এমন যে শুধু একটা বই ছাড়া হয়েছে, সবগুলো বই হচ্ছে অনলাইনে প্রকাশ করা হয়েছে তোমাদের সবগুলো বই। আমি যদি বাংলাদেশ বিশ্ব পরিচয় যদি দেই, দেখো বাংলাদেশ বিশ্ব পরিচয় ও ছাড়া হয়ে গেছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি তোমরা আমাদের সাথে থাকবে আগামী ভিডিওগুলো দেখার জন্য।